ইসলামী আন্দোলন বাংলাদেশ চেয়েছিল 5ই আগস্টের পরে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই সেই 5ই আগস্টের পর থেকে শুরু থেকেই পিআর পদ্ধতি সংখ্যানুপাতিক হারে নির্বাচন চেয়েছিল। একটি জাতীয় সরকার গঠন করার লক্ষ্যে দেশটা সবাই মিলে কীভাবে পরিচালনা করা যায় এবং সমস্ত দলের অংশগ্রহণ থাকবে পার্লামেন্টে। হযরত পীর সাহেব হুজুর চরমোনাই চেয়েছিল যে সবাই মিলেমিশে সুন্দর মতো এই দেশটা পরিচালনা করবে, দেশের এই মানুষের কল্যাণে, দেশের শান্তির জন্য একটি সুন্দর সমৃদ্ধশালী একটি দেশ গঠন করবে। আর যাতে ভবিষ্যতে কোনো রকমের বৈষম্যের শিকার না হতে হয়, কেউ কোনো রাজনৈতিক দল, যে রাজনৈতিক দল সরকার গঠন করবে, তারা যেন বাংলাদেশের মানুষের উপরে কোনো রকমের নিপীড়ন করতে না পারে। হযরত পীর সাহেব হুজুর চরমোনাই এই জিনিসটা চিন্তা করেই একটা নির্বাচনী অ্যালায়েন্স, একটা সমঝোতায় গিয়েছিল বাংলাদেশ জামাতে ইসলামের সাথে। তো লাস্ট পর্যন্ত 11 দলীয় একটি সমঝোতা হয়েছিল। তো কিছু বিষয় না বললেই নয়, আমরা 11 জন একসাথে হয়েছি। এই 11 জনের বা 10 জন আমরা একসাথে হয়েছি। আমরা যদি এনসিপি, এলডিপি, এবি পার্টিকে এই দলের মধ্যে আনি, তাহলে আরও 9 জনের সাথে ডিসকাস করে আনতে হবে। আমরা যদি এনসিপিকে 30 আসন দেই, এই সবাই মিলেমিশে এই জিনিসটা আসন বন্টন করে। আমি তো একার কার পক্ষে এই জিনিসটা সম্ভব না যে কয়টা আসন দেওয়া হবে, কী আসন বিষয়। তো বাংলাদেশ জামায়াতে ইসলাম কী করেছে, একা সে 30টা আসন দিয়ে দিয়েছে। তো আজকে 40 বছর যাবৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমার কথা হচ্ছে আসন সবচেয়ে বড় কথা নয়, সমঝোতা টিকিয়ে রাখাটা হচ্ছে বড় কথা, দেশের শান্তি কীভাবে বজায় থাকবে সেটাই বড় কথা। এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ একাই 300 আসনে নির্বাচন করবে হাত পাখা মার্কার প্রতীক নিয়ে, ঠিক আছে। এই ডিসিশনে যেতে বাধ্য হলো কেন? আমরা বৈষম্যর বিরোধী আন্দোলন করেছি, তাহলে এটা কি কোনো রকমের বৈষম্য নয় ইসলামী আন্দোলনের সাথে? ইসলামী আন্দোলনকে কোনো কিছু না জিজ্ঞেস করে আপনি এনসিপির সাথে বৈঠক করেছেন, এনসিপিকে দলে ভিড়িয়েছেন, দল ইন করিয়েছেন, তাকে আসন দিয়েছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ হযরত পীর সাহেব চরমোনাই এই প্রবক্তা।
সর্বপ্রথম এক বক্স পলিসি, নির্বাচন ভোটের এক বক্সে সব জমা হবে, এরকম একটা ডাক কিন্তু হযরত পীর সাহেব হুজুর দিয়েছে। তো আপনি যা ডিসিশন নেবেন পীর সাহেব হুজুর চরমোনাইকে জিজ্ঞেস না করে সব কিছু আপনারা নিজে নিজে করবেন, তো এই জিনিসটা কি মেনে নেবে ইসলামী আন্দোলন বাংলাদেশ? যাই হোক, আমরা ইবাদতের রাজনীতি করি। পীর সাহেব চরমোনাই হুজুর ইবাদতের রাজনীতি করে, নামাজ যে নিয়তে পড়ে, রাজনীতি ওই একই নিয়তে পড়ে করে, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে আমরা হালুয়া পাস, জিতো পাস, হাত পাখা মার্কা জিন্দাবাদ, ঠিক আছে? ইসলামী আন্দোলন জিন্দাবাদ। আমরা ইসলামী আন্দোলনের কর্মী, আমরা ইসলামী আন্দোলন, আমাদের পীর সাহেব হুজুর চরমোনাই যে ডাক দিবে আমরা মাঠে ময়দানে ইনশাআল্লাহ কাজ করব, যে আহ্বান করবো আমরা করব ইনশাআল্লাহ, পালন করব। আপনারা এতটুকু নিশ্চিন্তে থাকেন, হযরত পীর সাহেব হুজুর চরমোনাই খারাপ এবং ভুল কোনো ডিসিশন নেয় না এবং সমস্ত দেশের সাথেই চিন্তা করে কার্যক্রমগুলো করে থাকে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে ভালো রাখুক, এই দেশকে কবুল করে নেক, এই দেশকে হেফাজত করুক। সমস্ত রকমের ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা প্রতিবাদের ঢাল স্বরূপ দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের পীর সাহেব হুজুর চরমোনাই যদি ডাক দেয়, আমরা পীর সাহেব হুজুরের ডাইনে আসি, বামে আসি, পিছনে আসি, ইনশাআল্লাহ আমরা থাকবো, আসি, ছিলাম, ঠিক আছে? তো আমরা চাই এই দেশে শান্তি, এই দেশে মুক্তি, এই দেশের মানুষ ভালো থাকুক, এই দেশের মানুষ তার ন্যায্য অধিকার নিয়ে বেঁচে থাকুক। এখন অনেকে অনেক কথা বলবে, অনেক কথাই শুনতে হবে। তো আমরা চাই না কারোর সাথে ঝগড়া ফ্যাসাদে লিপ্ত হই, কারোর সঙ্গে তর্ক বিতর্কে লিপ্ত হই। আমরা চাই শান্তি। ইসলাম যেহেতু শান্তির ধর্ম, আমরা চাই শান্তি, এদেশের মানুষের মুক্তি, এদেশের মানুষের ন্যায্য অধিকার কীভাবে বাস্তবায়ন হবে, সেই অধিকার বাস্তবায়নের জন্য ইনশাআল্লাহ আমরা কাজ করব, ঠিক আছে? প্রয়োজনে ইসলামের জন্য জীবন দেব। ইনকিলাব জিন্দাবাদ।